প্রথম নাম হলো সালাতুয যুহা, দ্বিতীয় নাম হলো সালাতুল আওয়াবিন। আল্লাহ তাআলা অভিমুখী যে সকল বান্দা রয়েছে তাদের সালাত, অর্থাৎ যারা আল্লাহওয়ালা ব্যক্তি তারা এই সালাতটা আদায় করবে। এরপর তিন নম্বর নাম হলো সালাতুস সুবহা। এই তিনটি হলো এই সালাতের পরিচয়। এরপর এই সালাত আদায় করার হুকুম কি? এই সালাত আদায় করা হলো সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে আদায় করেছেন, সাহাবাগণ তারা আদায় করেছেন এবং সাহাবাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গিয়েছিলেন যে তোমরা সালাতুয যুহা আদায় করবে। এরপর এই সালাতুয জোহার রাকাত সংখ্যা কত? সালাতুয যুহা সর্বনিম্ন রাকাত হলো দুই রাকাত এবং সর্বোচ্চ রাকাতের কোনো সংখ্যা নির্ধারিত নেই। দুই, চার, ছয়, আট, দশ এভাবে যে যে কয় রাকাত আদায় করতে সক্ষম সে সেই কয় রাকাত আদায় করবে। এ ব্যাপারে দলিল হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি যুহা আরবাআ ওয়া ইয়াজিদু মা শা আল্লাহ। যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুয যুহা চার রাকাত আদায় করতেন এবং তিনি অতিরিক্ত আরও আদায় করতেন, আল্লাহ তাআলা যে কয় রাকাত চাইতেন সেই কয় রাকাত তিনি অতিরিক্ত আদায় করতেন। অর্থাৎ চার, ছয়, আট যখন মন চাইতো তখন তিনি বেশি আদায় করতেন, তবে কন্টিনিউ অধিকাংশ সময় তিনি আদায় করতেন চার রাকাত। এরপর দুই রাকাত আদায় করার দলিল হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আউসানি খলিলি বিসালাস সিয়ামি সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহর ওয়া রাকাতাই যুহা ওয়া আন উতিরা ক্বাবলা আন আনাম। যে আমার বন্ধু আমাকে তিনটি উপদেশ দিয়েছেন, আমার বন্ধু আমাকে তিনটি উপদেশ দিয়েছেন। তার মধ্যে প্রথম উপদেশ হলো প্রত্যেক মাসে আমি যেন তিনটি করে সিয়াম পালন করি এবং সালাতুয যুহা যেন দুই রাকাত আদায় করি এবং বিতিরের সালাত আদায় না করে আমি যেন না ঘুমাই। তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দুই রাকাত সালাতুয যুহা আদায় করার উপদেশ দিয়েছিলেন। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে দুই রাকাত আদায় করা জায়েজ, এটা হলো সর্বনিম্ন রাকাত। এরপর চার, ছয়, আট এইভাবে যত রাকাত ইচ্ছা তত রাকাত আদায় করা যাবে। এরপর সালাতুয যুহা কখন আদায় করতে হবে এই ব্যাপারে দুইটা সময় রয়েছে। প্রথম সময় হলো সূর্য ওঠার পর থেকে নিয়ে সূর্য ওঠার পর থেকে নিয়ে জোহরের দশ পনেরো মিনিট আগ পর্যন্ত এই সালাতুয যুহা আদায় করা যাবে। তাহলে সূর্য এক বর্ষা সমপরিমাণ উপরে, অর্থাৎ আমাদের দৃষ্টিতে সূর্যটা যদি এক বর্ষা সমপরিমাণ উঁচুতে ওঠে, এরপর থেকে নিয়ে সূর্য ঠিক দুপুর হওয়ার দশ পনেরো মিনিট আগ পর্যন্ত এই সালাতটা আদায় করা যাবে। অর্থাৎ সূর্য ওঠার দশ পনেরো মিনিট পর থেকে নিয়ে শুরু করে সূর্য ঠিক মাথার উপর আসার দশ পনেরো মিনিট আগ পর্যন্ত এই সালাতুয যুহা আদায় করা যাবে। এটা হলো প্রথম সময়। এ ব্যাপারে দলিল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, সল্লি সুবহা সুম্মা আকসির আনিস সালাহ হিনা তাতলুউশ শামসু হাত্তা তারতাফি।
যে তুমি ফজরের সালাত আদায় করে এরপরে আর সালাত আদায় করবে না যতক্ষণ পর্যন্ত না সূর্য উঁচুতে ওঠে। এরপরে তিনি বললেন সুম্মা সল্লি সুম্মা সল্লি সালাতান ফাইন্নাহা মাশহুদা মাহযুরা হাত্তা ইয়াস্তাকিল্লা দিল্লু বিররুহ। এরপর তুমি সালাত আদায় করবে যখন সূর্যটা এক বর্ষা সমপরিমাণ উঁচুতে উঠবে, কেননা সেই সময়ের সালাতটা প্রত্যক্ষ করা হয় এবং সেই সালাতে ফেরেশতাগণ উপস্থিত হন। অর্থাৎ সালাতুয যুহা আদায় করার সময় ফেরেশতাগণ উপস্থিত হন এবং এই সালাতটা আদায় করতে হবে আমাদের দৃষ্টিতে সূর্যটা এক বর্ষা অর্থাৎ এক হাত দুই হাত সমপরিমাণ উঁচুতে যদি দেখা যায় পূর্ব আকাশে, তখন সালাত আদায় করতে হবে। অর্থাৎ সূর্য ওঠার দশ পনেরো মিনিট পরে এই সালাতটা আদায় করা যাবে। এটা হলো প্রথম টাইম। দ্বিতীয় টাইম হলো সর্বোত্তম টাইম, সেটা হলো এগারোটা থেকে বারোটা, অর্থাৎ যে সময় বালু উত্তপ্ত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সলাতুল আওয়াবিন হিনা তারমুদুল ফিসাল, যে সলাতুল আওয়াবিন আদায় করতে হবে সেই সময় যখন উটের বাচ্চা উত্তপ্ততার কারণে কষ্ট পায়। উটের বাচ্চা বালুর উত্তপ্ততার কারণে যখন কষ্ট পায় সেই সময় সলাতুল আওয়াবিন আদায় করতে হবে। আর এটা দুপুর এগারোটা বা বেলা এগারোটা থেকে নিয়ে বারোটা অর্থাৎ জোহরের দশ পনেরো মিনিট আগ পর্যন্ত এই সময়টাতে এই বালুটা বেশি উত্তপ্ত থাকে, এই সময় উটের বাচ্চাদের কষ্ট হয় এবং এই সময় আদায় করাটা হলো উত্তম। তাহলে আমরা সময় জানলাম দুই দুইটি। প্রথম সময় হলো যে সূর্য এক বর্ষা সম পরিমাণ তথা সূর্য ওঠা দশ পনেরো মিনিট পর থেকে নিয়ে জোহরের দশ পনেরো মিনিট আগ পর্যন্ত। আর সর্বোত্তম সময় হলো যখন বালু উত্তপ্ত হয় তথা এগারোটা থেকে নিয়ে বারোটার পাঁচ দশ মিনিট আগ পর্যন্ত, এই সময়টাতে সালাতুয যুহা আদায় করাটা হলো উত্তম। এখন প্রশ্ন হলো সালাতুয যুহা আদায় করলে ফজিলত কি? সালাতুয যুহা আদায় করার প্রথম যে ফজিলত বা গুরুত্ব হলো যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত। তিনি তিনজন সাহাবীকে, সহিহ সনদে যেটা বর্ণিত হয়েছে, তিনজন সাহাবীকে ওসিয়ত করেছিলেন। যেমনটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস আমরা উল্লেখ করলাম, এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আমার বন্ধু অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে ওসিয়ত করেছেন আমি যেন দুই রাকাত সালাতুয যুহা আদায় করি। ঠিক অনুরূপ কথা সহিহ মুসলিমে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন আমার বন্ধু আমাকে তিনটা উপদেশ দিয়েছেন, তার মধ্যে একটি উপদেশ হলো যেন আমি সালাতুয যুহা দুই রাকাত আদায় করি। ঠিক অনুরূপভাবে সুনানুন নাসাইতে আবু যার আল গিফারি রাদিয়াল্লাহু আনহু একই কথা বলেছেন যে আমার বন্ধু আমাকে তিনটি উপদেশ দিয়েছেন, তার মধ্যে একটি উপদেশ হলো আমি যেন সালাতুয যুহা দুই রাকাত আদায় করি। তাহলে এই তিনজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করেছেন যেন তারা এই সময়টাতে সালাতুয যুহা আদায় করে। কেন ওসিয়ত করেছেন? কারণ এই সময়টায় সালাত আদায় করলে এটা হলো দ্বিতীয় ফজিলত, ফেরেশতাগণ উপস্থিত হন।
যেমনটা আগের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাহা সালাতুন মাশহুদা মাহজুরা, কেননা এই সালাতটা প্রত্যক্ষ করা হয়, অর্থাৎ ফেরেশতাগণ তারা পরিদর্শন করেন এবং মাহজুরা, এই ফেরেশতাগণ তারা এই সালাতে উপস্থিত হন। সুতরাং এটা হলো বিরাট একটা ফজিলত, যেই সময় আশা করা যায় বান্দাদের উপর আল্লাহর রহমত বর্ষণ হবে, যেহেতু এই সময়টাতে এই সালাত আদায় করার সময় ফেরেশতাগণ তারা প্রত্যক্ষ করেন এবং তারা উপস্থিত হন। এরপর তিন নম্বর ফজিলত হলো তিনশো ষাটটি সদকা করার সমপরিমাণ সওয়াব হবে যদি কেউ দুই রাকাত সালাতুয যুহা আদায় করে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু কুল্লু ইনসান মিন বানি আদম খুলিকা আলা সিত্তিনা ওয়া সালাসুমিআতি মিফসাল, যে প্রতিটি আদম আলাইহিস সালামের সন্তানকে তিনশত ষাটটি জোড়া দিয়ে সৃষ্টি করা হয়েছে, তিনশত ষাটটি জোড়া দিয়ে সৃষ্টি করা হয়েছে এবং এই তিনশত ষাটটি জোড়ার প্রতিটার উপর প্রতিদিন সকালে ওই বান্দার উপর আবশ্যক হলো তিনশো ষাটটি সদকা করা। ইউসবিহু আলা কুল্লি সুলামা মিনান নাস সাদাকা, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিদিন সকাল করে এবং তার উপর সদকা করা আবশ্যক। ফাকুল্লু তাকবীরাতিন সাদাকা ওয়া কুল্লু তাহমিদাতিন সাদাকা ওয়া কুল্লু তাহলিলাতিন সাদাকা ওয়া কুল্লু তাসবিহাতিন সাদাকা। ওমান আযালা হাজারান আও শাওকাতান আও আযমান আনিন তরিকিন নাস ফাহুয়া সাদাকা ওয়া আমরুন বিল মারুফ ওয়া নাহিয়ুন আনিল মুনকার সাদাকা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে এই সদকা করা, তিনশো ষাটটি সদকা করা প্রতিদিন সকালে এই প্রতিটি জোড়ার কারণে এটা আবশ্যক, ওয়াজিব। তবে একবার সুবহানাল্লাহ বললে একটা সদকা করার সমান সওয়াব দেওয়া হয়, একবার আলহামদুলিল্লাহ বললে একটা সদকা করার সমান সওয়াব দেওয়া হয়, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে একটা সদকা করার সমান সওয়াব দেওয়া হয় এবং একবার সুবহানাল্লাহ বললে একটি সদকা করার সমান সওয়াব দেওয়া হয়। অর্থাৎ আল্লাহর জিকিরের যে প্রধান চারটি শব্দ সেটার উল্লেখ করা হয়েছে। এরপরে বললেন, রাস্তা থেকে যদি পাথর সরানো হয় যেটা মানুষকে কষ্ট দেয় তাহলে এটাও একটা সদকা, রাস্তা থেকে যদি হাড় সরানো হয় সেটাও একটা সদকা, এরপর রাস্তা থেকে যদি কাঁটা সরানো হয় তাহলে একটা সদকা করার সমান সওয়াব, এবং মানুষকে ভালো কাজের আদেশ দিলে একটা সদকা করার সমান সওয়াব, মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখলে সদকা করার সমান সওয়াব। এইভাবে বান্দা যদি তিনশত ষাটটি সদকা করে প্রতিদিন, প্রতিদিন তিনশত ষাটটি সদকা যদি করে তাহলে ফাকাদ জাহজাহা নাফসাহু আনিন নার, তাহলে সে ওই দিন নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করল। তাহলে তিনশত ষাটটি, এই তিনশত ষাটটি সদকা যদি কোনো ব্যক্তি প্রতিদিন আদায় করে তাহলে সে নিজেকে ওই দিন জাহান্নাম থেকে মুক্ত করলো, এটা আমরা জানলাম, এটা আরেকটা ফজিলত। এরপর এই তিনশত ষাটটি সদকা করার সমপরিমাণ যে সওয়াব হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছেন, ওয়ায়ুজজিউ মিন যালিকা রাকাতান ইয়ারকাউহুমা মিনাজ যুহা। আর এই তিনশত ষাটটি সদকা করার পরিবর্তে পরিবর্তে যদি কোনো বান্দা দুই রাকাত সালাতুয যুহা আদায় করে তাহলে যথেষ্ট হবে। তাহলে তিনশো ষাটটি সদকা করা প্রয়োজন হবে না, বরং ওই দুই রাকাত সালাতুয যুহা আদায় করলে সেই ব্যক্তি আমাদের শরীরে যে তিনশত ষাটটি জোড়া রয়েছে, জোড়া বলতে এই যে আমাদের আঙ্গুলের এখানে একটা জোড়া আছে, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, হাতের কবজিতে জোড়া, বাহুতে জোড়া, এইভাবে এই যে যে জোড়া রয়েছে এই জোড়ার সংখ্যা হলো তিনশত ষাটটি। এবং প্রতিদিন সকালে এই তিনশত ষাটটি জোড়ার সদকা করা আবশ্যক, আর সেটা যথেষ্ট হবে শুধুমাত্র দুই রাকাত সালাতুয যুহা আদায় করলে। তাহলে আমরা আজকের আলোচনায় যে ফজিলতটি জানতে পারলাম, সালাতুয যুহা দুই রাকাত আদায় করলে তাহলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত পালন করা হবে, পাশাপাশি ওই সময় আমরা সালাত আদায় করলে ফেরেশতাগণ আমাদের সালাতে অংশগ্রহণ করবেন, তারা উপস্থিত হবেন, প্রত্যক্ষ দর্শন করবেন। এবং পাশাপাশি ওই দিন এই বান্দা যদি তিনশত ষাটটি সদকা করার সমপরিমাণ আমল করে তাহলে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করলো। আর এই মুক্তটা হবে তিনশো সদকার পরিবর্তে যদি সে দুই রাকাত সালাতুয যুহা আদায় করে তাহলে সেটাও যথেষ্ট হবে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে আগামীকাল সকাল থেকে আগামীকাল সকাল থেকেই সালাতুয যুহা নিয়মিত আদায় করার তৌফিক দান করেন, আমিন। এবং এর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।